উপজেলার মাটি ও মানুষের নেতা, সদর উপজেলার দায়িত্ব আসার পর থেকে যে মানুষটি 11টি ইউনিয়নে বিএনপি পতাকা তলে একতাবদ্ধ করে নেতাকর্মীকে একতাবদ্ধ করে গেছেন, সে প্রিয় মানুষ, আমার রাজনীতির অভিভাবক জনাব মাফতুন আহমেদ খান রুবেল ভাই। আর উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বগুড়া জেলা আইন বিষয়ক সম্পাদক, যে মানুষটি ফ্যাসিস্ট হাসিনার দ্বারা বহু বিএনপি নেতাকর্মী 17টি বছর বহুত মামলায় জর্জরিত ছিল, সেই নেতা বিএনপি নেতাকর্মীদের আইনত সহায়তা দিয়ে থাকতেন এবং বগুড়া জেলার আইন বিষয়ক সম্পাদক, সদর উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার রাজনীতির অভিভাবক জনাব অ্যাডভোকেট সৈয়দ জহিরুল আলম। আরও অন্য পর্যায়ে আরও উপস্থিত রয়েছেন বগুড়া জেলার মহিলা দলের সাধারণ সম্পাদিকা জনাব নাজমা আপা সহ আজকের এই সম্মেলনে উপস্থিত সর্বস্তরের নেতাকর্মী সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদর থানার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা ও ব্যক্তিগত তরফ থেকে সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বিএনপি নেতাকর্মীদেরকে বহুভাবে নির্যাতন জুলুমের মাধ্যমে দিয়ে কোণঠাসা করতে চেয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা সংগঠন কোনোভাবে দমন করা যায় না, কারণ এই বিএনপি যারা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আদর্শ সংগঠন মনে ধারণ করে রাজনীতি করে। বন্ধুরা আমার, এই সংগঠন যারা করে তারা কোনো সন্ত্রাসী দল না, তারা কোনো চাঁদাবাজি না, তারা কোনো অকর্মের সাথে জড়িত থাকে না, তারা মাটি ও মানুষের সাথে মিলেমিশে থাকে। কারণ আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান যে শাসন আমলে তিনি বাংলাদেশের মানুষের নয়নের মণি হয়েছিল, তার কারণ বাংলাদেশের মানুষের মাটি ও মানুষের সাথে তিনি মিলেমিশে রাজনীতি করেছিল। বন্ধুরা আমার, তাই আসুন আমরা দলমত নির্বিশেষে জাতীয়তাবাদী পতাকা তলে সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে একতা পোষণ করে আমরা কাজ করব, এ আশা উদার ধন্য রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষের নেত্রী, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাদের মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক, আগামী তারুণ্যের অহংকার আমাদের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। এখানে উপস্থিত হয়ে এই আলোচনা মিটিংকে যারা সফলতা মণ্ডিত করলেন সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
SI Shafiq, Bogura.